সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে চলে আসছি জামালপুরের মাদারগঞ্জে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এই জামালপুরের মাদারগঞ্জে একটি কৃষক হত্যা হয়েছিল। এই কৃষক হত্যা এই কৃষক হত্যার মধ্য দিয়ে আজকে যে এই অবরোধ এবং হরতাল কর্মসূচি দেখতে পাচ্ছেন, সেটি একটি এই এই মাদারগঞ্জ উপজেলা যে বর্তমান নির্বাচিত চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু, তাকে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, বিভিন্ন মানুষের এবং নেতা কর্মীর কাছে জিজ্ঞাসা করেছি, তারা তারা প্রথম পর্যায়ে যে চার্জশিটে এই বর্তমান যে চেয়ারম্যান রয়েছে তার নাম ছিল না, এবং দ্বিতীয় ধাপেও এই পুলিশের চার্জশিটে বর্তমান যে চেয়ারম্যান, নির্বাচিত চেয়ারম্যান এবং জনতার যে চেয়ারম্যান এই মাদারগঞ্জ উপজেলার, তিনি নির্বাচিত হয়েছেন এবং বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। আমরা এই নেতাকর্মীর কাছে শুনতে পেরেছি যে পুলিশের চার্জশিটে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে তার নামটি ছিল না।
আগুনটা দেখে আগুনটা দেখে আগুন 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 এই আগুনটা
আমরা দেখতে পাচ্ছি যে এই রায়হান রহমতুল্লাহ তিনি নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, তিনি হাইকোর্ট থেকে এক মাসের জামিনে ছিলেন। গত দুই জুলাই এই জামালপুরের যে নিম্ন আদালতে তিনি উপস্থিত হয়েছিলেন এবং জামিন আবেদন করেছিলেন। জামালপুরের বিচারক তার জামিনটিকে নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেছেন। এই জেল হাজতে প্রেরণ করার পর থেকেই জামালপুরে আমরা দেখেছি জামালপুরের যে জজ কোর্ট রয়েছে, এই জজ কোর্টে হাজার হাজার রায়হান রহমতুল্লাহ রিমুর যে কর্মী সমর্থন এবং সাধারণ মাদারগঞ্জের বাসীর সাধারণ মানুষ তারা কান্নায় ভেঙে পড়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা জানতে পেরেছি এই মাদারগঞ্জের এই মাদারগঞ্জের নেতৃবৃন্দ তারা কালকে রাত্রে বসে তারা একটি সিদ্ধান্ত নিয়েছেন যে এই এই মাদারগঞ্জ উপজেলায় আজকে থেকে আজকে দুই জুলাই, এই দুই জুলাই থেকে অনির্দিষ্টকালের ধর্মঘট এবং হরতাল কর্মসূচি হাতে নিয়েছেন।
এই আমার ভাই জেলে কেন?
আমরা জেনেছি হরতাল কর্মসূচি হাতে নিয়েছেন যে পর্যন্ত রায়হান রহমতুল্লাহ রিমুকে এবং এই জনতার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানকে যে পর্যন্ত তাকে জামিন না দিবেন, তারা এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন। আমাদের আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার মাঝে এখানে অনেক লোক কর্মী সমর্থক। আপনারা যদি আমি যদি একটু দেখাই যে এখানে সারা
আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন? আমার ভাই জেলে কেন?
প্রশাসন জবাব দে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন যে এই জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় সাতটি ইউনিয়ন রয়েছে এবং একটি পৌরসভা রয়েছে। এই সাতটি ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়ন, এবং আমি ইতিমধ্যে জানতে পেরেছি সাতটি ইউনিয়ন একটি পৌরসভার বাহাত্তরটি ওয়ার্ড রয়েছে। এই বাহাত্তরটি ওয়ার্ডেই আপনি যে কর্মসূচি দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তায় বড় বড় ঢুম ফেলে আগুন জ্বালিয়ে আগুন জ্বালিয়ে তারা এই হরতাল কর্মসূচি পালন করছেন এবং ব্যাপকভাবে এই কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা তাদের কাছে শুনেছি, তারা বলেছেন যে পর্যন্ত এই বর্তমান চেয়ারম্যান, জনতা চেয়ারম্যান রাহেব রহমতুল্লাহ রিমুকে যে পর্যন্ত জামিন না দিবেন সে পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবেন। আমরা আমরাও আমরা আমরা
যাওয়ার পরে আগামী এক তারিখে, আগামীকালকে যে অবস্থাটা হয়েছে, সে আমাদের ভাইয়ের জন্য, হে যদি মিথ্যা, হে যদি মামলা যদি আসামি হইতো তাহলে মাদারগঞ্জবাসী, মেলান্দবাসী তাহলে এরকম লোকজন ছিল না, এবং কি এত লোকজন কেন? সে যদি জনপ্রিয়তা যদি না থাকতো সে এত লোকজন কেমনে ওর পিছে আছে? তার কারণে মিথ্যা মামলা দিয়ে এটা অপহরণ করতেছে। আমরা এটা প্রতিবাদে জানাইতেছি এবং কি আমাদের নেতা জনতা চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু ভাইয়ের যদি আমাদের না জামিন দেয় তাহলে আমাদের এই কর্মসূচি যে চলছে চলবে, আর কোনো থামবে না। আমরা এটা রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়ি নাই আর ছাড়বো না। আমাদের এখানে যদি রিমু ভাইকে ফিরে দেয় তাহলে আমাদের আজকে থেকে শেষ, আজকে থেকে অব্যাহত আমরা করবো। আর যদি না ফিরে দেয় তাহলে যে কোনো দিন যতদিন থাকবে এতদিন আমাদের প্রোগ্রাম শুরু হবে এবং কি আছে এবং কি থাকবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পারলাম এই যে জামালপুরের যে পরিস্থিতি, এই মাদারগঞ্জে একজন জনতা চেয়ারম্যান আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তিনি নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হওয়ার পরে তিনি এই এই সাধারণ যে মানুষ, এই যে তার যে সাধারণ এই জনতা, তারা বললেন যে যতক্ষণ পর্যন্ত এই বর্তমান যে উপজেলা চেয়ারম্যান রয়েছেন ওই রায়হান রহমতুল্লাহ রিমু, তিনি যতক্ষণ পর্যন্ত জামিনে মুক্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো। এই এই কথাগুলোই তা এই সাধারণ মানুষ ব্যক্ত করছেন। যদি এই রায়হান রহমতুল্লাহ রিমুর দ্রুতই যদি আগামীকালই জামিন হয়ে যায় তাহলে তাদের কর্মসূচি তারা বন্ধ করে দিবেন। এবং এই এমনটি আমাদের এই জানালেন এই জামালপুরের মাদারগঞ্জ থেকে এই এই তথ্য আমাদের জানালেন তার এই কর্মী সমর্থক, এই সাধারণ মানুষ।
এই বিষয়গুলো আমাদের জানা। আমি যদি আপনাদের একটু দেখতে দেখাতে চাই যে এই যে যে ডুমগুলো দেখতে পাচ্ছেন, যে মাদারগঞ্জের যে অবস্থা, যে প্রতিটি রাস্তায় মাদারগঞ্জের প্রতিটি মুড়ে মুড়ে আমি ইতিমধ্যে জানতে পেরেছি যে মাদারগঞ্জের বাহাত্তরটি ওয়ার্ড রয়েছে, এই বাহাত্তরটি ওয়ার্ডেই এই আগুনের মতো বড় বড় ঢুম রাস্তায় ফেলে এই এই কর্মসূচি সূচিগুলি তাহলে করে যাচ্ছেন। তবে আমি দেখতে পাচ্ছি যারা অসহায় মানুষ এবং যারা রোগী তাদেরকে তারা এই পথ দিয়ে যাওয়ার একটি ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা পুলিশ প্রশাসনকেও দেখতে পারলাম, তারাও খুব কষ্ট করে খুব কষ্ট করে গাড়ি পার হচ্ছেন এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি ফায়ার ব্রিগেডের গাড়ি, তারাও কষ্ট করে ঘুরে যাচ্ছেন। তবে তাদের
আমার ভাই জেলা কেন? রিমু ভাই জেলা কেন? নতুন চেয়ারম্যান জেলা কেন? আমার ভাই জেলা কেন? জবাব দে।
প্রিয় দর্শক মন্ডলী, এই জামালপুরের মাদারগঞ্জের যে উত্তপ্ত পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে এই যে বর্তমান যে চেয়ারম্যান রয়েছেন রায়হান রহমতুল্লাহ, তিনি যদি মুক্তি পান তাহলে তাদের কর্মসূচি তারা বন্ধ করে বন্ধ করে দেবেন, এমনটি জানালেন জামালপুরের এই রিপোর্ট কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। এই ছিল জামালপুর থেকে, জামালপুরের মাদারগঞ্জ থেকে আমার সর্বশেষ।
আমাদের নেতাকে ছেড়ে দিলে আমরা শান্ত। নেতা।